নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনুসকে Bangladesh এর শাসন ক্ষমতায় বসানোটা হলো অপাত্রে কন্যাদানের মতো একটা কুষ্মাণ্ড, অকাল কুষ্মাণ্ড না, পরিপূর্ণ পরিপক্ক একটা কুষ্মাণ্ডকে এই বাংলার মসনদে বসানো হয়েছে। এবং আপনি দেখলেন যে এই পর্যন্ত এই যেহেতু সেহেতুর মারপ্যাচ করে করে এবং যেইভাবে যেই ছলচাতুরি এবং অসাধু পন্থায় তিনি শান্তিতে নোবেল অর্জন করেছেন, সুদ ব্যবসায় দেদারসে নিজেকে বিলিয়নার বানিয়েছেন, মানুষের ঘরের চাল কেড়ে নিয়ে, মানুষের গরু ছাগল বিক্রি করে সংসার ভেঙে কারো কারো জীবনের অবসান ঘটিয়ে তার এই মহাজনের সুদ নিয়ে সুদ দিতে না পেরে অনেকেই কিন্তু আত্মহত্যা করেছেন। তো এরকম অবস্থায় তাকে he didn't have to pay anything, তিনি শুধু দেদারসে কামিয়েছেন এবং সেটা টাকাও কামিয়েছেন, আবার নামও কামিয়েছেন। যদিও এই নাম কামানোটা আমি বলবো যে পুরোটাই অপাত্রে ছিল, তিনি নাম কামানোর যোগ্য না। তো এত অনায়াসে যখন সব কিছু পেয়ে যায়, তখন তিনি এই Bangladesh এর এই শাসনভারটা যে সেইভাবেই নিবেন, এটা তো বলাই বাহুল্য। তিনি ভেবেছিলেন যে নোবেল পাওয়ার মতোই কোনো কিছু কাজ না করে অর্জনটা হয়ে যাবে। ঠিক সুদ ব্যবসায় যেভাবে টাকা কামিয়েছেন, তিনি ভেবেছিলেন Bangladesh এও সেইভাবেই তিনি নিজের অর্থবিত্ত এই ফেলে ফুপে উঠবে, তার ফুলে ফেপে উঠবে এবং সেটা করেছেন, সেটা দেখিয়েছেন যে এইখানেও তিনি সাকসেসফুল। দেশের জনগণের ভাগ্যের উন্নয়ন বা দেশের উন্নয়নের জন্য কিছু হোক বা না হোক, তার যথেষ্ট পরিমাণে উন্নয়ন হয়েছে। তিনি <laughs> বলেছেন যে এই তার উন্নয়নের একটা হলো যে sheikh hasina বা Awami League এর নেতা নেত্রীদের নামে যতগুলি স্থাপনা ছিল Bangladesh এ, সেইগুলি তিনি বাতিল করে ফেলেছেন। তো বাতিল করে কি কি করেছেন? তিনি তার ভাই, ব্রাদার, বন্ধু বান্ধব, ভাতিজা, বাগিনা, মেয়ে এদেরকে এবং বান্ধবী, তাদেরকে সরকারের বিভিন্ন জায়গায় তিনি বসিয়ে দিয়ে দেশটাকে লুটে পুটে খেয়েছেন। একই সাথে তিনি তার মামলা কোনো মানে আদালতি প্রক্রিয়া ছাড়াই, আইনি প্রক্রিয়া ছাড়াই তিনি অনায়াসে গায়েব করে দিয়েছেন। তারপরে তিনি যেটা করেছেন সেটা হলো কিছু কিছু লাইসেন্স নিয়েছেন, বিশ্ববিদ্যালয়ে লাইসেন্স নিয়েছেন, তিনি আদম পাচারের একচ্ছত্র লাইসেন্স নিয়েছেন এবং তিনি তার 666 কোটি টাকা Bangladesh এর জনগণের কাছে তার দেনা, সেটা তিনি মওকুফ করে নিয়েছেন এবং তার গ্রামীণ ব্যাংক আগামী 5 বছর Bangladesh এর কোষাগারে, রাষ্ট্রীয় কোষাগারে কোনো অর্থ দিতে হবে না, এটারও ছাড় তিনি পেয়ে গেছেন। ভাবুন তো, একটা দেশে আপনি ব্যবসা করতেছেন এবং সেই দেশে আপনার কোনো অবদান নাই, এটা কেমন শাসক তিনি। তো যাই হোক, এই দানাই ফানাই করে করে যেইভাবে নোবেল পেয়েছেন, দানাই ফানাই করে করে যেইভাবে এই গ্রামীণ ব্যাংককে তিনি প্রতিষ্ঠা করেছেন, সেই দানাই ফানাই করে করেই তিনি Bangladesh এর রাষ্ট্রীয় ক্ষমতাটাও নিয়েছেন। যদিও এটা একটা সুদূর প্রসারী চক্রান্ত ছিল, মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল, এবং সেই দানাই ফানাই করেই তিনি তার দায়িত্বটা পালন করতে গেছেন। এখন এই দানাই ফানাই দায়িত্ব করে যে দায়িত্ব পালন হয় না, রাষ্ট্র পরিচালনা হয় না, এইটা তিনি বুঝেন কিনা জানি না, কিন্তু আমরা বুঝি। আচ্ছা বলুন তো, এই সরকারের আমলে, এই ইউনূসের গত 1.5 বছরে তার অর্জনটা কি? অশ্বডিম্ব, তাই তো? তো এই অর্জনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তখন, এবং এই বারবারই তিনি নানান রকম ভেলকিবাজি দেখিয়ে গেছেন এবং সবশেষে তার যেই গ্লেয়ারিং যেই অর্জনটা, তিনি যেটা নিয়ে প্রাউড ফিল করবেন, হয়তো এটা নিয়ে 2-4টা বই লেখা হয়ে যাবে। যেমন তিনি বই লিখেছেন 3-0 নিয়ে, তিনি বলেছেন জিরো বেকারত্ব থাকবে, তিনি বলেছেন জিরো মানে বেকারত্ব থাকবে না, জিরো কার্বন এমিশন, কোনো কার্বন এমিশন হবে না, এবং জিরো কি জিরো মানে 3-0 তত্ত্ব আর কি, আমি ভুলে গেছি আরেকটা। তো এই 3-0 তত্ত্বের মধ্যে এই যে তিনি যে জিরো বেকারত্ব, তো তিনি তো Bangladesh এ এসে একটা বেকারও কমান নাই, বরং বেকার প্রায় 6-7 লাখ বাড়িয়েছেন। কারণ তার আমলে Bangladesh এর কলকারখানার অনেকগুলি প্রায় 700-800 কলকারখানা বন্ধ হয়ে গেছে। তার আমলে Bangladesh এর কোনো কলকারখানার প্রতিষ্ঠা তো হয়নি, বরং কলকারখানার যেই সরঞ্জাম, মেশিনারিজ, টুলস, এগুলি তিনি বিদেশ থেকে আনেননি। সুতরাং বাহবা নিচ্ছেন যে তারা এই $19 বিলিয়ন থেকে রিজার্ভ $30 বিলিয়ন নিয়েছে। এখন আপনি যদি হাত পা গুটিয়ে বসে থাকেন, আপনি যদি কোনো কিছু না করেন, তাহলে তো আপনার সেই খরচ বেঁচেই যাবে। যেমন আপনি যদি এই প্রতিদিন পোলাও মাংস আরও নানান বিনোদন খাওয়া দাওয়া এগুলি ছেড়ে দিয়া যদি 3 দিন না খায়া থাকেন, চেষ্টা করেন দিনে একবেলা কোনো রকম খেয়ে থাকতে, তাহলে আপনার খাবার খরচ, সংসারের খরচ কমে যাবে, আপনার ইনকাম বাড়বে। তো সেই Bangladesh এর এই ইনকাম, এই রিজার্ভ বাড়ার পেছনে বরং এই সরকারের ব্যর্থতা আছে। আমি কোনো কৃতিত্ব কিন্তু এইখানে দেখছি না। তো যাই হোক, তো তার কৃতিত্ব তো একটা দেখাতে হবে, সেটা তিনি বাউতাবাজির একটা সনদ তৈরি করেছেন, সেটাকে বলে জুলাই সনদ। তো এই জুলাই সনদ হইছে তার একটা বিশাল অবদান, এবং এই জুলাই সনদকেই তিনি দেখাইতে চাচ্ছেন যে এর চাইতে বড় কিছু হইতে পারে না। তিনি এটা এই এত বড় জিনিস যে বিদেশিরা নাকি তাকে বলতেছে, তোমরা কেমনে পারলা এটা, তোমরা কেমনে করছো, how did you achieve that, it's is so awesome. এবং এই জন্য তিনি এইটাকে জাদুঘরে এই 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 কাগজ এবং এই কলম এগুলি জাদুঘরে রেখে দেবে। তো জাদুঘরে রেখে দিয়ে তো ভালোই হবে, এটা জাদুঘরে রেখে দেওয়ার উচিত। কারণ হইল এই যে কাগজ, এই যে কলম, এই যে কালি, যেই কালি দিয়ে লেখা হয়েছে, যেই কলম দিয়ে লেখা হয়েছে, যেই কাগজের ওপর লেখা হয়েছে, এই জুলাই সনদ সেই কাগজ, কালি বা কলমের দামের সমান। আমার তো মনে হয় না যে এটা একটা মূল্যহীন জিনিস, একটা অপ্রয়োজনীয়, একটা অপ্রাসঙ্গিক, একটা বোগাস একটা জিনিস এই জুলাই সনদ। যেই পেপারে লেখা রয়েছে সেই পেপারের মূল্য এই সনদের নাই। তারপরও ইউনেস্কোতে দেখাতে হবে, কারণ সুদীদের তো লাজ লজ্জা নাই, লজ্জা শরমের মাথা খেয়ে সে বসে আছে এবং বড় বড় গাল গর্ব বক্তৃতা দিচ্ছে। তিনি এই জুলাই সনদের বক্তৃতায় তিনি বলেছেন যে আমরা আগে বর্বর ছিলাম, আমরা এখন সভ্য হয়েছি, আমরা এই কাগজে সাইন করে দেখিয়ে দিয়েছি, আমরা কাগজের মাধ্যমে দেখালাম। আসলেই তারা দেখাইলো কাগজের মাধ্যমে কি বর্বর থেকে কি সভ্য হইছে। তো পুরা সভ্যতার সংজ্ঞাটাই তো তিনি পাল্টে দিয়েছেন। আপনারা জানেন যে এইটাকে যদি ইউনুস আসার আগে নাকি জাতি বর্বর ছিল, তো এই জাতিকে সভ্য বানাইছে। জাতির প্রতি তার কত এই নিম্ন ধারণা, কত ছোট করে এই বাঙালি জাতিকে তিনি চিন্তা করে, তারা নাকি বর্বর ছিল তিনি আসার আগে। তার বক্তৃতাটা ভালো করে শুনলে আপনারা বুঝতে পারবেন তিনি কি বলেছে। এবং তিনি তাদেরকে এখন সভ্য করেছেন এবং পৃথিবীর মানুষ বলতেছে যে সভ্য কেমনে হইলা তোমরা, how did you do it, তোমরা কেমনে পারো, আমরা কেন পারি না। এই জন্য উনি জাদুঘরে রাখবে, সারা বিশ্বকে দেখাবে যে এই দেখো আমরা পেরেছি। চিন্তা করছেন? এবং আমরা দেখেছি এই তার আমলে যত বর্বরতা হয়েছে, Mob Violence, মব জিনিসটা তো আগে ছিলই না, এই মব শব্দটা আমরা এখন তার কাছ থেকে শিখেছি তার শাসন আমলে, এবং এটা ঘটেছে। এবং এইটা বলতেছে যে নাকি আগে বর্বর ছিল, এখন সভ্য হয়েছে। তো দর্শক, দেখি তার এই সবচাইতে বড় সাকসেসফুল জিনিসটা নিয়ে আমরা একটু কথা বলি। তো এটা তো বহুদিন লেগেছে এবং বলেছে যে এটা নাকি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হয়েছে, কিন্তু আমরা তো জাতীয় ঐক্যমত্য দেখলাম না কোথাও। এই 70-80টা দলের মধ্যে 24টা দল সাইন করেছে, এইখানে জাতির সাথে তো কোনো কথাবার্তা তারা করেনি। তারপরেও সবচাইতে গুরুত্বপূর্ণ আমি বলবো যে এইখানে প্রায় 28-30টা আছে, এই আর্টিকেল আছে, এগুলির কোনো ভ্যালু নাই, একটারও নাই। তবে দুই তিনটা জিনিস আমি তুলে ধরবো। সেইখানে এক জায়গায় মানে যেটা জুলাই সনদের যখন স্বাক্ষর করবে ওই মুহূর্তে যেই গণ্ডগোলটা লেগেছিল আপনারা দেখেছেন, সেইখানে তথাকথিত জুলাই যোদ্ধারা বাগড়া দিয়েছে, তারা দেওয়াল টপকে এসে চেয়ারে এসে বসে গেছে এবং বলেছে যে এই সনদ আমরা মানি না। কি কারণ? এই সনদের এক জায়গায় লেখা আছে, তৃতীয় ইসে একটা চ্যাপ্টারে ওইখানে লেখা আছে যে 24-এর গণ আন্দোলনের পূর্বে যেই যত খুন, গুম, হত্যা, আহত, যারা আহত হয়েছে সেই আন্দোলনে তাদের, এবং 24-এর গণ আন্দোলনের সময় যত হত্যা, গুম, খুন হয়েছে এগুলির বিচার হবে না। এইটা তারা মানবে না। তারা এটাকে পাল্টাইয়া তাদেরকে পরে ওই দিনই এই গণ্ডগোল লাগিয়ে দিয়েছে যে না, এটা করা যাবে না, তাদের নতুন দাবি। তারপরে সাথে সাথে সেইখানেই তাৎক্ষণিকভাবে যারা উপস্থিত ছিল তাদের সাথে আলাপ করে সেই সনদের আবার পরিবর্তন করেছে এবং সেইখানে বলা হয়েছে জুলাইয়ের আন্দোলনের পূর্বে যারা নাকি আহত নিহত হয়েছে সকলের বিচার হবে, এবং এই জুলাইয়ের পরে যেটা আগস্ট পর্যন্ত যেই Awami League তাদের অর্থাৎ ফেসিবাদ সরকার, তাদের দোসর মিলিটারি এবং সেনাবাহিনীর দ্বারা খুনের যত খুন হয়েছে, আহত হয়েছে যারা, তাদের বিচার হবে। এই জিনিসটা পাল্টায় দিছে আর কি। আর এই জুলাই যোদ্ধাদেরকে, জুলাই যোদ্ধা যারা শহীদ হয়েছেন, শহীদদের পরিবার, আহতদের পরিবার, তাদেরকে ইন্ডেমনিটি দিতে হবে, আইনি সুরক্ষা দিতে হবে এবং কোনো রকমের বিচারের প্রক্রিয়ায় আওতায় আনা যাবে না। তো আপনারা চিন্তা করছেন, তো তারা শহীদ হয়েছে, জুলাই যোদ্ধা, তো তারা কি খুনি? তাদেরকে এই যে ইন্ডেমনিটি কোনো রাইটের মধ্যে পড়ে? এইখানে তো জুলাই সনদ আপনারা আনছেন মানুষের অধিকার নিশ্চিত করার জন্য, তাই না? জুলাই তাই তো বলছে যে সরকারকে মানুষের জনগণের ওপর যাতে খড়গহস্ত না হয়, জনগণের অধিকার যাতে ভুলণ্ঠন না করে, সেটা নিশ্চিত করার জন্য। কিন্তু যেইখানে এই ইনডেমনিটি আসবে, কেন এই ইনডেমনিটিটা কেন দিতে হবে জুলাই যোদ্ধাদেরকে? তারা কি খুন করছে? তারা কি অন্যায় করছে? তারা কি এবং তারা তাদের বক্তব্য হলো শুধু sheikh hasina র বাহিনী দ্বারা, Awami League দ্বারা, সেনাবাহিনী দ্বারা, পুলিশ দ্বারা যেই খুন হয়েছে ওগুলির বিচার হবে, গুম হয়েছে, যারা আহত হয়েছে সেগুলির বিচার হবে, কিন্তু অন্য পক্ষ দ্বারা যেই বিচার মানে যেই খুন বা গুম বা আহত যারা হয়েছে তাদের কোনো বিচার হবে না। তো এই সন্ত্রাসীদের, জঙ্গিদের কোনো বিচার হবে না। এইটা নিয়ে গর্ব করার কি আছে আপনারা আমাকে একটু বুঝান। আরেকটা জিনিস সেইখানে আছে, সেটা হইল বলা হয়েছে যে এই সনদ, জুলাই সনদ অপ্রয়োজনীয়, এই ধরনের কোনো বিতর্ক আদালতে গ্রহণযোগ্য হবে না, বা এই জুলাই সনদের বিরুদ্ধে আইনি বৈধতার সম্পর্কে কোনো ধরনের কোনোভাবেই আদালতের শরণাপন্ন হওয়া যাবে না, বরং আদালত প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ধাপে এই জুলাই সনদকে সুরক্ষা করবে। তো চিন্তা করতে পারেন যে এইটা অপ্রয়োজনীয় কিনা, এটা অবৈধ কিনা, সেইটা নিয়ে তাদের ভয় আছে। এই জন্য তারা এই আইন করে এটাকে যে এটা আদালতের বারান্দায় যেতে পারবে না, এটাকে আগেই বাতিল করে দেওয়া হবে, এটা নিয়ে কোনো ধরনের কোনো আলোচনা করা যাবে না। তাহলে বোঝা যাচ্ছে যে এই জুলাই সনদটা একটা অপ্রয়োজনীয় জিনিস, একটা অবৈধ জিনিস। তো অপ্রয়োজনীয় না হলে, আচ্ছা প্রয়োজনীয় নাকি অপ্রয়োজনীয় সেটার জন্য আসেন একটু ডিবেট হোক, let us have a legal test, বা এটা বৈধ নাকি অবৈধ, let us have a legal test. আবারও বলছি, জুলাই সনদটা একটা সিটিজেন চার্টার, এটা নাকি সংবিধানের ওপরে। তাহলে এই যখন আপনি একটা চার্টার তৈরি করবেন, সেই চার্টারের মধ্যেই যদি লেখা থাকে বেআইনি জিনিসপত্র, যে মার্ডার করলে খুন, মানে সাত খুন মাপ, এটা কেমন কথা? বা এটা একটা অবৈধ জিনিস করলেও মামলা করা যাবে না, এগুলি কেমন কথা? এগুলি কিন্তু ঘটেছে। তারপরে বক্তৃতায় আবারও সেই ইন্ডিয়ার বিরুদ্ধে তার বক্তব্য ছিল, আমরা দেখেছি শুনেছি যে সেই সেভেন সিস্টার্স নিয়ে তার যে একটা চুলকানি, সেই চুলকানি আমরা দেখেছি। তো এখন দর্শক, আপনি এই যে ভারত বিরোধিতা, কোথায় কোথায় ভারত বিরোধিতা, তো আমরা তো দেখলামই যে আজকে Bangladesh এর এয়ারপোর্টে আগুন লেগেছে, তাই না? তো আগুনে বুঝতেই পারছেন 7, 8, 9 ঘন্টা লেগেছে এই আগুন নিভাইতে। এখানে 1-2 বিলিয়ন ডলার অলরেডি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন সরকার দুষতেছে যে স্বৈরাচারের দোসররা এইটা করতেছে। যদি ক্রেডিবল কোনো প্রমাণ পাওয়া যায় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, তো ঘুরিয়ে ফিরিয়ে তাদের এই অযোগ্যতা, তাদের অপারগতা, তাদের এইগুলি তারা স্বীকার করবে না, কিন্তু উদুর পিণ্ডি বধুর গাড়ে চাপানোর চেষ্টা করতেছে। আবার একইভাবে দেখতেছি যে যত ফ্লাইট ছিল দেশের বিদেশের ফ্লাইটগুলি সবগুলি kolkata র বিমানবন্দরে অবতরণ করেছে। তা কেন রে ভাই? তো পাকিস্তানে নিয়ে যাওয়া যেত না? Why not? তো সেটা সেই ভারতের বিরুদ্ধে দিনরাত বিষোদ্গার করবে, আবার ভারতের রাষ্ট্র মানে সাহায্য সহযোগিতা নিয়ে চলতে হবে, এটার দরকারটা কি? ভারত থেকে চাল আনতেছে এই যে কয়েকদিন মাসে প্রতি 2-3 মাস পরে পরে 40-50 হাজার টন চাউল নিয়ে আসে। তো আপনারা হয়তো বলবেন যে এটা তো ব্যবসা, আমরা টাকা দিয়ে আনি। যে ভাই, টাকা দিয়ে অন্য জায়গার খাবার খাওয়া যায় না, এই কাফেরদের খাবার কেন তোমরা খাও? তো জিনিসগুলি একটু ভেবে দেখা উচিত, বিশেষ করে এই জুলাই সনদ যেই জিনিসটা তারা এত গর্বের, এই জুলাই সনদটা নিয়ে আপনারা চিন্তা করে দেখেন তো সব কিছুই তো আর মানে আইন করে তো আপনি পার পাবেন না। আপনি যখন মানে গন্ধ কি ঢেকে রাখা যায়? যায় না। তো সময় যখন আসবে তখন কিন্তু এই জুলাই সনদই এদেরকে ঝুলাইয়া দিব। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।